কিছুদিন আগে উনি লন্ডনে গেছিলেন, শিল্প আনতে লন্ডনে গেছেন। সেখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন? সেখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে 190 বছরের পরাধীন ভারত, সেটা নাকি ভালো ছিল। আপনারা ভাবতে পারছেন, 190 বছরের পরাধীন ভারত নাকি ভালো ছিল, ব্রিটিশ শাসন নাকি ভালো ছিল, ব্রিটিশরা নাকি ভারতবর্ষে সঠিক কাজ করেছে। আজকে আপনারা বলুন তো, এই তৃণমূল কংগ্রেস, এই তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী, যে পশ্চিম বাংলা থেকে স্বাধীনতা সংগ্রামের জন্য বেশি মানুষ প্রাণ দিয়েছে, সেই মুখ্যমন্ত্রী বলছে 190 বছরের পরাধীন ভারত ভালো ছিল। পরাধীন ভারত যদি ভালো থাকে, আমি আজকের মঞ্চ থেকে বলছি মমতা বন্দ্যোপাধ্যায়কে, পশ্চিম বাংলার মানুষকে, ওই মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের তিরঙ্গা ঝান্ডাটা ধরা উচিত নয়, ওনাকে ধরতে দেওয়া উচিত নয়। পরাধীন ভারত যদি ভালো হয়, তাহলে তুমি স্বাধীনতার পর ওই তিরঙ্গা ঝান্ডা কেন তুলতে যাচ্ছ? কেন 15ই আগস্ট উদযাপন করছো? কেন প্রজাতন্ত্র দিবস পালন করছো? কেন তুমি নেতাজি সম্বন্ধে কথা বলছো? এটা বলার অধিকার আর মমতা বন্দ্যোপাধ্যায় সহ গোটা তৃণমূলের নেই। সিপিএম, তৃণমূল এবং কংগ্রেস এই বিজেপির বিরুদ্ধে বলতে বলতে এরা মাঝে মধ্যেই দেশ বিরোধী কথা বলে থাকে। আমরা দেখছিলাম এখানে সব বক্তারা বলছিল যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। আজকে সিপিএম, তৃণমূল এরা বলে ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল। আমি জানতে চাই এই তৃণমূল এবং সিপিএম এর কাছে, ধর্মনিরপেক্ষ মানে কি? মানে তুমি একটা ধর্মের উপরে অত্যাচার হবে চুপ থাকবে, একটা ধর্মের হয়ে কথা বলবে, এটার নাম ধর্মনিরপেক্ষতা? আমরা দেখেছি এই সিপিএম স্বাধীনতার আগে তারা স্লোগান দিয়েছিল, মুসলিম লীগ তথা পাকিস্তানের ন্যায্য দাবি মানতে হবে, তবেই ভারত স্বাধীন হবে। এটা সিপিএম এর স্লোগান ছিল। আর সেই সিপিএম এখনো আমরা দেখেছি বিভিন্ন সময় এই দেশ বিরোধী কথা বলে।